হ্যালো সবাইকে, আমি মৌমিতা। আমার চ্যানেল মৌমিতা নাইন অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি।
হ্যালো সবাইকে, আরও একটা নতুন ব্লগে। আজ হলো সাত তারিখ রবিবার। ভাবলাম পুজোর আগে আজকে একবার ঘরটা ঝেড়ে নিই, এরপর মহালয়ের আগে একবার ঝাড়বো, তখন আর অতটা চাপ থাকবে না। তাই সকালবেলা উঠেই আগে ঘর দুটোকে ঝেড়ে নিয়েছি, এখন ডাইনিংটা ক্লিন করছি, এরপর আবার সিঁড়িটা করতে হবে। ওই ঘরের যেটুকু জায়গা চোখে পড়ছে সবটুকু জায়গাকে পরিষ্কার করতে হবে, কোনো জায়গা তো আমার মনে হয় বাদ দেওয়া যাবেই না। তাই আমি হাতে একটু সময় নিয়ে এই কাজগুলো শুরু করেছি। এর মধ্যে যেহেতু আমাদের সেরকমভাবে শপিংও হয়নি, বনু বললো চল আজকে রবিবার আছে একটু শপিং করে আসি, তো তার জন্যও আবার হাতে একটু সময় লাগবে। তাই ঝটপট আগে আমি ঘরটা পরিষ্কার করতে শুরু করেছি, একটু দেরি করিনি, কারণ একটু যদি সময় নষ্ট করি তাহলে ট্রেন আমার জন্য আর দাঁড়াবে না। তাই ঝটপট করে ঘরটা পরিষ্কার করে সকালের খাওয়া দাওয়া সেরে পুজো সেরে ছাদ বাগানের গাছে জল দিয়ে ঝটপট আমরা রেডি হয়ে পড়েছি। আমি, বুনু আর বুনুর দুই ফ্রেন্ড, মানে তিন বুনু আর আমি, আমরা সকলে মিলে গেছিলাম আজকে একটু শপিং করতে। কি কি শপিং করলাম সবটাই এই ব্লগের শেষে শেয়ার করব, তোমরা সকলে দেখে জানিও তোমাদের কেমন লাগলো। আচ্ছা, এই ব্লগের শেষে আরও একটা অন্য ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সেটাও সবাই দেখে জানিও তোমাদের কেমন লাগলো।
রেডি হয়ে নিয়েছি, সকালের কাজ সেরে স্নান সেরে নিয়েছি, ফুল তুলেছি, কিছুই শেয়ার করা হয়নি। আসলে এখন যাচ্ছি বুনুর জন্যে পুজোর শপিং করতে। তো চলো ঝটপট যাই। পুরো ব্লগ। কপালটা খুব ভালো যে আজকে আমাদের, আমরা যেটায় উঠেছি সেই জায়গাটা ফাঁকা আছে। ক্লিপগুলো সুন্দর লাগছে না?
যেহেতু বোনের জিন্স কেনার ছিল তাই আমরা চলে এসেছি জুডিওর কালেকশন দেখতে। অনেকটাই দেরি করে আমরা এসেছি, আর একটু তাড়াতাড়ি আসলে হয়তো আরও কালেকশন পেতাম। তাও কোনো মতে একটা পছন্দ হয়েছে অনেকক্ষণ ঘোরার পর, আর সেটাকে নিয়ে তারপর আমরা চলে এসেছি এখানে সিলেদার্সে জুতো নেব। এত পরিমাণে ভিড় সিলেদার্সে, যত না জুতো আছে তার থেকে বেশি মানুষজন রয়েছে, মানে রীতিমতো ধাক্কা খেতে হচ্ছে জুতো দেখার জন্যে। যাই হোক, তার মধ্যে কোনো মতে একটা জুতো পছন্দ হয়েছিল, কিন্তু সেটা আবার আমার পায়ের মাপের হচ্ছে না। বড় নিলে আমার পা বেরিয়ে যাচ্ছে, ছোট নিলে আবার গন্ডগোল হচ্ছে। তাই অনেকক্ষণ বসে ভাবনা চিন্তা করার পর আমার তো জুতো হলো না, বুনুর ফ্রেন্ডের জুতো হয়েছিল, ও অবশেষে জুতো নিয়েছিল।
আমাদের এখনো জুতো কেনা হয়নি, আমি তো কিছু এখানে পাইনি ভালো। ওরা দেখছে, যদি পছন্দ হয় তাহলে বুনু নেবে, আর মায়ের জন্য একটা নেব। কি নিলাম কি না নিলাম সবটাই তো বাড়ি গিয়ে শেয়ার করবো। ওই যে বাচ্চাটাকে। আর এই যে আমি বসে আছি। ওদিকে তো কোথাও কোনো কেনাকাটা সেরকম বুনুর জন্য হলো না। এখন আমরা এসেছি বাজার কলকাতায়। দেখি এখান থেকে যদি বুনুর কিছু পছন্দ হয়, কিন্তু সেরকম ভাবে ওর কিছুই পছন্দ হচ্ছে না। আর কি পরিমাণ ভিড়।
বাজার কলকাতায় জামা কাপড় দেখতে না দেখতেই ফোন এলো যে একটা স্যাড নিউজ, তার কারণে আমাদের বাড়ি ফিরে যেতে হবে। তো সেখানে কোনো রকম কিছু একটা জামা কাপড় না দেখার মতনই তাও একটু দেখে আমরা চলে এসেছিলাম বাড়িতে। বাড়ি এসে জানতে পারলাম আমার সম্পর্কে এক জেঠিমা, তিনি তিনি আমাদের ছেড়ে চলে গেছেন না ফেরার দেশে। তো সেই কারণের জন্য বললো বাইরে কিছু খাওয়া দাওয়া করিস না, তোরা যা কেনাকাটা হয়েছে চলে আয়। তো সেই কেনাকাটা করে চলে এসেছি। আর রাতে এখানে মা করেছে সেদ্ধ ভাত।
হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি যে আমি আর বুনু দুজন মিলে টিচার্স ডেতে কি কি গিফট পেয়েছি। বুনু আসলে ক্যামেরার ওপারে আছে, তাই বুনুকে তোমরা দেখতে পাবে না। এখানে আমি গিফটগুলো আনবক্সিং করব। চলো প্রথমে একে একে শুরু করি। এখানে তিনটে বড় প্যাকেট আছে, তো আমি নিচ থেকে শুরু করছি কি কি আছে। গেস করে বলো দেখি এর মধ্যে কি আছে। ওয়াও, এর মধ্যে একটা সুন্দর কফি মাগ আছে। এটা আমার বা বুনুর যে কোনো একজনের বেশ ভালো কাজে আসবে। এরপর সেকেন্ড এটা ওপেন করি। আসলে এই দুটো গিফট মানে টিচার্স ডে উপলক্ষে এই দুটো গিফট আমি সকালবেলা পেয়েছি। এটা দুই ভাই বোন দিয়েছে আর এটা একজন দিয়েছে। এটা তো বোঝাই যাচ্ছে পেন, দাঁড়াও তাও একবার ওপেন করি। এটা এর একটা পেন, আমি তো তোমাদেরকে বললাম, দেখেই বোঝা গেছে এটা একটা। ওয়াও, বেশ সুন্দর টিপটপ পেন। চলো সেকেন্ড গিফট। জানি না এটা কি আছে, আমি আসলে বুঝতেই পারছি না নেড়ে এটা কি আছে, দেখা যাক। আচ্ছা বুঝলাম, গণেশ ঠাকুর। আচ্ছা লাইট জ্বলা গণেশ ঠাকুর, বেশ সুন্দর কিন্তু দেখতে লাগছে। এটা লাইটটা জ্বলুক। এদিক থেকে একটা এটা একটা খুলে দেখি কি আছে। হচ্ছে বটল, বোঝা যাচ্ছে যা দেখি। হ্যাঁ, বুনুর কাজে আসবে বেশ ভালো, আমারও কাজে আসবে বাড়িতে। বেশ সুন্দর কালারটা, বেশ সুন্দর এটা। এরপর একটা প্যাকেট ওপেন করি।
প্যাকেটের মধ্যে একটা ড্রেস আছে, পরে ড্রেসটা পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে ড্রেসটা কেমন হয়েছে। আশা করি বেশ ভালোই হবে। আর একটা প্যাকেট ওপেন করি। আচ্ছা, এটাও একটা ড্রেস, বেশ ভালো হয়েছে। পুজো আসছে সামনে, আমার ড্রেসগুলো বেশ কাজে আসবে। ড্রেসগুলো পরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ভালো তো হবে সেটা বলেই দিলাম। আচ্ছা, এর মধ্যে আরও একটা কিছু আছে। আচ্ছা, এর মধ্যে একটা চকলেট পাওয়া গেছে, এই যে।
ভিডিওটা সবাই কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও।
তো চলো এবার এটা, এটা আমি ধরেই বুঝতে পারছি, আশা করি তোমরাও দেখেই বুঝতে পারছো। হ্যাঁ, মানে এক প্রকার আমার জন্মদিন বা আমার অন্নপ্রাশন টাইপের হলো, তো আমার এরপর এটা কাজে আসবে খাওয়া দাওয়া করতে, আমার তো তাই মনে হচ্ছে। আবার জানি না এর মধ্যে থেকে এখন কি বেরোতে পারে। বেশ ভালো, বেশ ভালো। আমার মানে এই এইরকম মানে থালাটা দেখে মনে পড়ছে সেই স্কুলে যখন ছোটবেলায় খেলা হতো, খেলার শেষে কোনো না কোনো একটা মানে গেমে আমি একটা করে থালা পেতাম। এটা দেখে মনে হলো যে আমি কোনো একটা গেমে জিতেছি, সেখান থেকে এই থালাটা পেয়েছি। আর এখানে আরো দুটো বক্স আছে, দাঁড়াও এই দুটো ওপেন করি। আগে এই বক্সটা ওপেন করি। এটাও একটা কফি মাগ, এটা দুজনেরই বেশ ভালো কাজে আসবে। এটাও একটা সুন্দর কফি মাগ, তিন তিনটে সুন্দর সুন্দর কফি মাগ। আর সব শেষে আছে এখানে একটা, দেখি কি। আচ্ছা, এর মধ্যেও একটা সুন্দর ড্রেস আছে, এটাও একটা সুন্দর ড্রেস, কোনো একটা সময় পরে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এই হলো গিফট।
গিফট পেতে কার না ভালো লাগে একবার বলো তো? আমার তো বেশ ভালো লাগে। তোর ভালো লাগে গিফট পেতে?
হ্যাঁ।
সবারই গিফট পেতে আশা করি ভালো লাগে। তো আমি অনেক গিফট পেয়েছি, আমিও বেশ খুশি আজকে। তো আজকের ব্লগটা এইটুকুর মধ্যেই রাখি। তোমাদের সকলের কেমন লাগলো সেটা কিন্তু জানিয়ে যেতে একদম ভুলো না। আজকের মতন এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ অবধি সবাই সাথে থেকো, পাশে থেকো। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
Thanks for watching.